পানি বাঁচাও, জীবন বাঁচাও,
আর ঘামেই কাজ চালাও।
গরমকাল একটা কাল হইলো মা, পানি খাইতে না খাইতে গায়ে সব বাড়া যাচ্ছে, কি যে করি কিছুই বুঝতে পারছি না।
কে পাতলা পায়খানাটা কেন হচ্ছে নাকি?
না রে, গরমে চোদনের শরীর থেকে ঘাম বাড়া যাচ্ছে।
না রে, ঠান্ডা কালটা আসতে না আসতে মানুষ কম্বল খেতা দান করতে লাগে। গরমকাল এতদিন পড়ে গেল, তাও কেউ একটা এসি বা ফ্রিজও দান করলো না।
একটা টেবিল ফ্যান বা হাত পাখা তো দান করতে পারে।
এই যা গরম পড়ছে, বাড়ি থেকে বাড়ালে রোদে মুখের কালার নুনুর কালার এক হয়ে যাচ্ছে। এই রোদে গরমে বাড়ান যায় না বুঝছু, কালা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ না মুখের কি অবস্থা।
তুই কবে ফর্সা আসলু রে বোকা চোদা?
আমি ভাবিছি চাঁদ যদি আমার মামা হয়, সূর্যটা কি হবি?
কে দাদু হবি? এই যে বুড়া হয়ে গেছে তাও এখনো শালা তেজ যায়নি।
ঠিক।
যে গরম পড়ছে মনে হচ্ছে মরুভূমিতে বসে আছি পাড়া। এই দে উঠ,
এটা ওঠ না সোর।
জাম্পার জাম্পার জাম্পার, পানির দামে জাম্পার। টুপি আছে, ট্যাক্সুট আছে, জাম্পার আছে, সোয়েটার আছে, মাফলার আছে, টুপি আছে, সবকিছু পানির দামে, একবারে পানির দামে জাম্পার।
একবারে জলের দামে পেয়ে যাবে সোয়েটার।
জাম্পার জাম্পার জাম্পার, একবারে পানির দামে জাম্পার।
এই লো পানি। খালি গিলাস
তার কি দিব?
তুমি বলে পানির দামে জাম্পার দিবে, তো জাম্পারটা তো দাও।
বোকা চোদা, পানির দাম মানে কম দাম, নিরানব্বই টাকাতে এক পিস। কোথা থেকে যে আসে এত গরমের মধ্যে গা জোড়াইতে যাচ্ছে।
ওরে বাড়া, কাকা তো খুব কম দামে সোয়েটার দিচ্ছে, যাই দূরে কিনে লিখে।
তুই একটু খেয়ে পাশা দাস মা।
কি জন্যে?
গরম আর গাঁড় ফেলে তুই এখন গরম হইতে গেল জাম্পার কিনবো? বোকা চোদা।
মামুনি, শীতকালে সোয়েটারের যে দাম, ওই টাকা দিয়ে এখন আমার চোদ্দ গোষ্ঠীর জ্যাকেট হয়ে যাবি।
ও কাকা, জাম্পার কত করে?
নিরানব্বই টাকাতে এক পিস।
পঁয়ত্রিশ টাকা দিব, দুই পিস দিবে?
এত গরমের মধ্যে গা জোড়াইতে যাচ্ছে।
আমরা জানি তোমার গরমে গান ফাটিচ্ছে। ব্যাস পাঁচশো টাকা দিব, আমাকে সব দিয়ে দাও।
আরে আমাকে ব্যস্ততা পেয়েছিস?
জাম্পারে চুল? হ্যাঁ
হ্যাঁ? কাকি।
চপে চুল চপে চপে চুল চপে চুল চপে।
কাকির চপে চুল চপে কাকির চপে।
লেবো না বাড়া,
এটা কাকির চুল না, এটা আমার মাথার চুল। ও তাই
আচ্ছা আমাকে একটা দেন।
তো লাও,
ওইটা দেন, ওইটা।
টাকা দাও।
তোর কি কাম পোকা চোদা নাকি? গরমের মধ্যে জাম্পার গায়ে দিচ্ছে।
এবার কি জাম্পারটা নিবে নাই গরমে গা ফাটাবে?
এরা কেউ লিবি না, এই হুডিটা আমাকে দাও, আমি বাড়িতে রাইখে আসি এটা। আচ্ছা
আমাকে আর ভাল লাগছে না বুঝছো, এই গরমের মধ্যে বাড়িতে ডুব দেশি।
চলো আমরা এখানেই বসি, গরমের মধ্যে কিছু ভালো লাগছে না।
চলো কি করবো যে গাড় ফাটা গরম,
বুঝলু, মজা তো গরমকালেই, ঠান্ডা কালে তো গালে চোড়া পড়ে যায়।
গরমে তো গা ফাইটে যাচ্ছে।
মনে কোনো বাড়িতে গা ধোবো, বালবাটে কারেন্টই নাই, আর পাম্পে তো পানি নাই, আর টাঙ্কিতে গরম পানি, চাল ফেলা দিলেই ভালো।
কি রে
কি হলো এটা?
গাদা হইলো, আবার কি হইলো?
এটা আমার কিরকম করে কাজ হয়?
পানি বাঁচাও, জীবন বাঁচাও।
আর ঘামেই কাজ চালাও।
এত গরমে গোসল করেও শান্তি নাই, গায়ের থেকে সব পানি বাইর হয়ে যাচ্ছে।
তাহলে গা ধুইস না তুই,
পাগলা চোদার দল রে বাংলা।
গা তো ভালোই ধোয়া হলো। মা আবার বললো যে হচ্ছে মেলে চাইলে দেওয়া লাগবি মুড়ি ভেজতে, তো তোরা থাক, আমি মুড়ি ভেজে লিয়ে আসি মেলে যায়। যা মুড়ি ভেজে জামা কাপড় পাল্টায়।
আচ্ছা যা যা।
আমরা বাড়ির দিকে যাই।
আচ্ছা।
এ যা গরম পড়লো মারা, স্যান্ডেল পরে তো রাস্তা হাঁটাই যায় না, রাস্তা হাঁটলে তো স্যান্ডেল করে পড়ে যাবে না, আপনি হাতে তুলি।
এ বাড়া, আমি তো চাল নিয়ে আসতে চাল পড়লো রাস্তা, এটি মুড়ি কি করে হয়ে গেল? পাঁছাফাটা গরম কাজ হবে চরম। আইডিয়া। রাস্তা যে গরম, এই জায়গাতে মুড়ি ভাজা হয়ে গেল। যাই হোক, বিড়ি খাওয়ার টাকাটা তো বাঁচলো, মেলে জলে গেল না।